আলাইকুম।
হ্যালো,
ইসলাম।
আপনি কি রহিম ভাই বলতেছিলেন?
রহিম তো এখানে গেছে, কে আপনি কি বলছিলেন?
আমি মঞ্জু বলতেছিলাম।
জি,
আমি মঞ্জু বলতেছিলাম, দেওয়ানগঞ্জ উপজেলা যুবদল আহ্বায়ক মঞ্জু।
রহিম ইয়েতে গেছে, ডাক্তার ওখানে ঢুকছে।
হ্যাঁ,
ডাক্তার ওখানে ঢুকছে, ডাক্তার ওখানে। এখন ডাক্তার কোন সময় জানি বাইরে হয়, আমি তো মোবাইলে এখানে রেখে গেছি।
শোনেন, আপনাদের নামে যদি দুটো মামলা হয়েছে, ওই দুটো মামলা থেকে কিন্তু আমরা আপোষ মীমাংসা হবার জন্য অনেক বলিয়েন, মামলা দুটো কিন্তু আপনাদের নাম কারো নাম ঢুকাই নাই আপোষ মীমাংসার জন্য। যে আমরা শুনছি যে আপনারা এই ওই পদে যে যে সোহাগের যে মামলাটা করছেন বাদী করে, ওই মামলায় আপোষ হবেন, তার জন্য যে এখানে দুটো মামলা হওয়ার কথা ছিল, ওই দুই মামলায় কিন্তু আপনাদের নাম দেওয়া নাই। আর যদি আপনারা এটা যদি ওই রহিম ভাই করলে যে দ্রুত যদি আপনারা বসে যদি ইয়ে না করেন, আপোষ না হন, পরবর্তীতে 7-8টা মামলা হবে, অস্ত্র মামলা, সবগুলোর মধ্যে করে আপনারা করবেন।
কিসের রহিম তো অস্ত্র চালানো জানে না, অস্ত্র নাই তো রহিমের। রহিম গরিব মানুষই করে, কৃষি কাজ করে।
শোনেন, কৃষিকাজ করে কি করে, ওটাতে সোহাগের বিষয়ে যে মামলা বাদী করে যে মামলা করছে, তার বাদী হয়ে ওদের বিবাদী করে মারামারি মামলাটা, ওই মামলায় যদি আপোষ না হয় সেক্ষেত্রে তার পরবর্তীতে কিন্তু তারা 7-8টা অস্ত্র মামলায় পড়বে।
রহিম তো অসুস্থ,
আরে ভাই, অসুস্থ হোক আর সুস্থ হোক, মামলা তো করছে তারা।
এখন তাহলে ফোয়াদরা কি মারবো রহিমের আবার?
আমি কি মারার কথা বলছি?
আচ্ছা, রহিম আসলে বলবো নি। আমি তো কোনো মারার কথা।
আমি তো কইনি মারার কথা বলছি। তার সে দুটো এন্ট্রি হবে, দুই মামলায় এন্ট্রি হবে, ওই দুই মামলায় যে দুই মামলা আমরা এফআইআর করার জন্য দিছি, ওই তারা বলছে।
আচ্ছা শুনেন, আচ্ছা আচ্ছা শুনেন, আপনারা সরকার আপনারা করে দেন পারেন, এটা রহিমের অসুস্থ মানুষ, ওরে এগুলো বলেন না। ও রহিম অসুস্থ মানুষ, খুবই অসুস্থ, সে চলাফেরাই করতে পারে না, আপনি জানেন কি না? আপনি একটু শুনে,
আচ্ছা, আপনারা কি আপোষ হবেন কি হবেন না এটা কোন?
আরে ভাই এগুলো তো আপনি ওখানে ফাঁকে মোবাইলে আপনি বলা লাগবে, কারণটা কি? আপনি কি হয়েছেন? আপনি আপনি মোবাইলে বলা লাগবে কেন? আপনি সামনে সামনে আসতে রহিম
এই এই কুত্তার বাচ্চা, কথা ভালো করে কর, কি হয়েছে মানে এটা কোন ধরনের কথা কস?
বলবেন না?
বাগের বলা শোন, মাদার চোট শালা, পোস্টের কি হয়েছে আপনি এটা কোন ধরনের কথা কস? এটা কি গ্যারান্টি ও খানকে বাগের পোলা? এই শালা মাদার চোদ, মোড়ি বাগের পোলা শালা, তোকে আমি কোনো হুমকি দিছি যে তোকে মারমু? তুই বলে কি হয়েছে সামনে?
না না, আপনারা রহিমের বাড়িতে আসবেন না, ফোন করে আপোষ কিভাবে কেমনে করবেন?
তো ওটাই কথা বলছি, আবার সবের কিনা এটা কথা বলছি। আমরা করে আপনি কি হয়েছেন?
আমরা মূর্খ মানুষ, আমরা কথা ভুল হতে পারে।
মানে এটা কোন ধরনের কথা?
আমরা শিক্ষিত মানুষ, আপনি কেমনে ভুল করেন? আমরা মূর্খ মানুষ ভুল হতে পারে, আপনি কেমনে ভুল করেন?
এই শিক্ষিত মানুষ, আমি কথা কি খারাপ করছি নাকি? তুই তো বলি যে তো বলতে পরে বলতে হবে তোকে, আপনি কি কি আছেন পরে বলতে হবে এই কথা।
আচ্ছা, শুনে যে ইয়েতে ডাক্তারের চেম্বারে ঢুকতে ধরিয়ে আনি রহিমেক মারেন, কি করেন করেন, রহিমেক ফোন রহিমেক দমনি, আপনি আমাকে গালাগালি করেন কেন?
মারার এখানে কোনো মারার করার জন্য বন্ধ করি নাই।
তাহলে একেবারে গালাগালি করে শেষ করে ফেলেন। আমরা কি বাংলাদেশ কিনে নিছেন নাকি?
বাংলাদেশ তো আমলিগের আগে তো ওরা ছিল আমলিগের, আগে তোদের আমলিগের আছিল, এখন আর তোদের আমলিগের নাই।
এখন কি করা লাগবে তাহলে? এখন
মামলা আপোষ হবি।
তুমি মামলাই করে দাও, ওরা তো মামলায় দিয়ে দিবা,
তোরা যদি মামলা আপোষ না হয় মামলা তো তুমি
অস্ত্র মামলা দিবা। যে এটা কিন্তু রেকর্ডিং হতেছে, আমি আজকে ডিবি যৌথ বাহিনীর কাছে দিয়ে যাবো এটা।
কোনো সমস্যা নাই,
আচ্ছা ঠিক আছে, তোমার নাম ঠিকানা তো তুমি বলে দিছো ভাই, তুমি তো অস্ত্র মামলা দিবা এটা তো বলছে, এটা রেকর্ডিং হতেছে, ঠিক আছে আমি তাহলে আচ্ছা আচ্ছা যৌথ বাহিনীর কাছে আজকে এটা জানাইতেছি, ঠিক আছে তাহলে।
ওটা কোনো বিষয় নাই, ওটার কোনো বিষয় নেই। আর মামলা আপোষ হওয়ার কথা ছিল, মামলা বাড়াবাড়ি করে একজন মারি ফেলেছে, ওটা ভালো লাগে না। না
হ্যাঁ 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 ঠিক, আপনি মারছেন তাহলে, তারা মেম্বার আপনি মারছেন, আপনি যেভাবে কথা বলেন তারা মেম্বার আপনি মারি ফেলেছেন, তারা
আমরা মারি ফেলাছি, আমরা মারি ফেলাছি।
মেম্বার মারছে কেন আপনি কেমনে জানেন? কিভাবে মূল আপনি জানেন?
এদের যাদেরকে বিবাদে করিয়া মামলা দিচ্ছেন ওরাই বলছে,
এই আপনি শুনেন, আপনি কি দেশে এভাবে কথা বলেন কেন?
বলি না আমি দেশের গভর্নর
আপনি কি কারোর সামনে সামনে কোনোদিন এভাবে কথা বলছিলেন?
কার সামনে?
কারো কারোর সামনে এভাবে বলছিলেন? এভাবে কথা বলতেছেন, এই আপনি গালাগালি করলেন কেন?
আরে ভাই আপনি এই কথা বলেন কি? আপনি কি বাংলা, আপনার কি বলতে আমরা কেরা?
আচ্ছা আপনি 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 অ্যাড্রেস সহকারে বললেন না যৌথ বাহিনীর কাছে এই আপনি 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 আমরা
আপনি তো বললেন যে আমরা কি আছেন, আপনাকে বলতে হবে, তার মানে কি? তার মানে কি আপনারা কি গ্রাফিটি চাইলেন না?
আপনি আপনি মামলা আপোষের ব্যাপারে ফোন করে হুমকি দেন কেন?
আমি তো হুমকি দিই নাই
কি হুমকি দিলেন না মানে? মামলা চারটে মামলা করবেন, অস্ত্র মামলা করবেন না, কি বললেন আপনি?
যে আপনারা অস্ত্র নিয়ে যোগ্য মাইসের অস্ত্র মামলা হবে না। এর আগে তো আপনারা মারতে করে ওটা কিন্তু অস্ত্র আসছিল না।
অস্ত্র দিয়ে আপনি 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 অস্ত্রের ব্যবসা করেন তাই না? অস্ত্রের ব্যবসা করেন আপনি?
আমি অস্ত্র ব্যবসা করি, আপনার অস্ত্র ব্যবসা করেন আপনারা।
আপনি আচ্ছা, আপনার কাছে অস্ত্র কয়টা আছে আমি সেনাবাহিনী জানাই দিব।
শুনেন, অস্ত্র আমার কাছে, আপনার কাছে, আপনি তো কোথায় অস্ত্র ব্যবসা করেন আপনারা।
এই আপনার সাথে কথা বলার সময় আমার নাই, আপনি কেটে পড়েন এখন।
শুনেন, অস্ত্র ব্যবসা করেন আপনারা, অস্ত্র এই জন্য অস্ত্র আপনাদের অস্ত্র আছে, আপনারা তো আছে, ওই জন্য অস্ত্র মামলা হবে।
আপনার সাথে বলার সময় নাই, আপনার সরকার কিন্তু ক্ষমতা এখনো আসে নাই, কথাবার্তা ভালো করে বলেন।
আপনাদের যে অস্ত্র আছে ওই জন্য আপনাদের বিরুদ্ধে অস্ত্র মামলা হবো।
এই আপনার সরকার ক্ষমতা আছে, কথাবার্তা ভালো করে বলেন, সুন্দরভাবে কথাবার্তা বলেন, এইভাবে কথা বলেন কেন মানুষের?
আমরা সুন্দরভাবে কথা বলি। আপনি যে বলেন আমরা আমরা কি হয়ে আসছেন,
আপনি কি হচ্ছেন মানে আপনি এইভাবে অস্ত্র মামলা দিবেন মানে আপনি অস্ত্র মামলা দিবেন, মামলা উঠায় না নিলে
আপনাদের অস্ত্র উদ্ধার করার জন্য অস্ত্র মামলা দিতে হবে না। আপনাদের অস্ত্রের মালিক আমরা
মানুষ আরো কোনো মানুষ কিছু আপনি এইভাবে কথা বলেন মানুষের সাথে।
কিভাবে কথা বলে মানুষ?
এই আপনার কি চাকর কেউ? ফোনটা রেখে দেন, ফোন রেখে দেন, আপনি ফোনটা দিবেন না দয়া করে।
আপনাদের অস্ত্র উদ্ধার, আপনি শুনেন, আপনাদের অস্ত্র নাই, অস্ত্র উদ্ধার করতে হবে।
আপনি অস্ত্র মামলা দিবেন দিয়েন, এটা একেবারে বাংলাদেশের সব মিডিয়াতে এটা রেকর্ডিং করা আছে।
আপনাদের অস্ত্র উদ্ধার করতে হবে, আপনাদের অস্ত্র উদ্ধার করাই লাগবে।
আপনি অস্ত্র মামলা দিবেন এটা বলছেন, ঠিক আছে, এটাই বলে রাখেন।
শুনেন, আপনাদের অস্ত্র উদ্ধার করাই লাগবে। আপনাদের অস্ত্র করে শুনেন, কোন গান লুকায় শুনেন না
কত বড় ক্ষমতা ধরে আপনি বাড়িতে আসেন তো দেখি কত বড় ক্ষমতা আপনি দেখি।
কতবার ক্ষমতা আপনি এমনই, ঠিক আছে।
আচ্ছা, আপনি কত পাল ফেলানো আপনি কিনার বাহিনী আমার।
ধন্যবাদ আপনাকে। প্রথমত কথা হচ্ছে, এটা 2023 সালে মে মাসে 12 তারিখে আপনার ওই বাদী বিবাদী রহিম এবং ওই আপনার রহিমের যে যাদের সঙ্গে গণ্ডগোলটা হয়, রহিম ভাই সহ যাদের সঙ্গে গণ্ডগোল হয়, তারা সে সময় একটা ব্যাপক একটা সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষে লিপ্ত হওয়ার পরে তারা মেম্বার সাহেবের নামে একজন মুরব্বী, সে ব্যাপকভাবে অস্ত্রের মাধ্যমে আহত হয়। সেই বিষয়টা নিয়ে তৎকালীন সময় মামলা করতে গেলে পুলিশ প্রশাসন মামলাও নেয়নি তখন। পরবর্তী পর্যায়ে 5 তারিখের পরে আবার পুনরায় এই ঘটনা পুনরাবৃত্তি ঘটে, মানে তাদের মধ্যে উভয় পক্ষের মধ্যে আবার মারামারি হয়, উভয় পক্ষে মারামারি ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত হওয়ার পরে উভয় পক্ষে থানায় মামলা করে দ্বারস্থ হয়। কিন্তু আমি থানায় গিয়ে আমি যখন যে জিনিসটা জানতে পারি, আমি থানায় গিয়ে স্যারকে বলি যে আমরা দায়িত্ব নিয়ে যদি এই বিষয়টা মীমাংসা করতে পারি তাহলে বিষয়টা কেমন হয়। তখন স্যার আপনি যদি পারেন তাহলে দেখেন। এটার জন্য দুই একদিন বিষয়টা স্টপ থাকে, মামলা এফআইআর হয় না। পরবর্তী পর্যায়ে আমি যখন তারা দ্বারস্থ হই, তারা মীমাংসা বসবে না বলে তারা যারা ওই রহিম সাহেবের পক্ষ থেকে জানানো হয়। পরবর্তীতে দুইটা মামলায় যেখানে দরখাস্ত হয়, একটা মামলা রহিম সাহেবের পক্ষে মামলা রেকর্ড হয়, কিন্তু ওই আরেক পক্ষ যে মামলা করে তার মামলা রেকর্ড হয় না। পরবর্তীতে ওই যার মামলা রেকর্ড হয় না, আমার কাছে পুনরায় বিচার প্রার্থী হলে আমি এটা নিয়ে মীমাংসিত অবস্থায় থেকে একজন মধ্যস্থতাকারী হিসেবে মীমাংসিত অবস্থায় থেকেই 3-4 বার তার সঙ্গে কথা বলি এবং সে রাজি হয়। কিন্তু শেষ অবধি এসে মীমাংসিত যেদিন আমার কল রেকর্ডটা হয় সেদিনই তার সঙ্গে বসার কথা ছিল, কিন্তু তারা মানে অসুস্থতার কথা বলে হয়তো সেদিন বসার জন্য অপারগতা প্রকাশ করে এবং যে কথাটি রেকর্ড হয় সেটাই। আসলে এটা একজন মধ্যস্থতাকারী হিসেবে আমি কথা বলতেছিলাম, কিন্তু আমাকেই তো তারা অস্ত্র, আমি ব্যবসা করি এবং আমাকে হুমকি প্রদান করে, আপনার কত বড় সাহস আমার বাড়িতে আসেন, আমাকে তো উল্টাভাবে হুমকি প্রদান করে। কিন্তু এর পরবর্তীতেও কিন্তু বিগত 7 মাস 8 মাস আগের ঘটনা, এই ঘটনা ফোন রেকর্ড, এর ফোন রেকর্ডের পরেও কিন্তু বিচার কিন্তু বসেছিল মাদ্রাসায় এবং উভয় পক্ষের মীমাংসা হয়, কিন্তু ওই জরিমানা 3 লক্ষ দাবি করে 1 লক্ষ দিতে চায়, এই দর কষাকষিতে মীমাংসিত বিষয়টা ওই টাকার জন্য অমীমাংসিত অবস্থায় চলে যায়। কিন্তু এই 7-8 মাস পরে আবার এইটা অডিও রেকর্ড ফাঁস করার কারণটাই হচ্ছে আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্যই এই রেকর্ডটা এখন আবার নতুন করে চলে আসছে। তো আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্য হচ্ছে আমি যেন যে সামাজিক যে কর্মকাণ্ডগুলো এগুলোর জন্য সঠিকভাবে পরিচালনা না করতে পারি, এটা একটা পক্ষ আমার প্রতি অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমার দাবি।
তবে ওই যে বক্তব্যটা যে স্লেস ল্যাঙ্গুয়েজ হয়েছে, এটা আসলে করা ঠিক হয়নি, এটা আমি মানি। যে স্লেস ল্যাঙ্গুয়েজটাই আমার জন্য, আমি বলাটা আমার অন্যায়, এটা আমি মানি। কিন্তু আমি আসলে তখন ওনারা যে এটা রেকর্ড করতেছিল পরিকল্পিতভাবে, এটা আমার জানা ছিল না। যার জন্য ওনারাই আমাকে উত্তেজিত করেছে যে আপনি কি হয়ে যাচ্ছেন। যার জায়গা থেকে আমি যে একজন নিরপেক্ষ এবং মধ্যস্থতাকারী, মিউচুয়ালকারী, তখন ওই আমার ওই হিট অফ the মুভমেন্টে ওই স্লেস ল্যাঙ্গুয়েজটা চলে আসছে। তো যাই, এটা আমার ঠিক হয়নি। কিন্তু মধ্যস্থতাকারী হিসেবে তো তারপরও তো আমি খেট খাইলাম, অস্ত্র ব্যবসা করি আমি হুমকি পাইলাম। এই হচ্ছে যে 8 মাস আগের ঘটনা, মীমাংসিত ঘটনা, এটা আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এই ঘটনাটা চলে আসছে আর কি। এটাই আমার দাবি।